একুশ মানেই আসছে, ছালাম ফিরে আসছে, বরকত ফিরে আসছে, তাজুল ফিরে আসছে। একুশ মানেই মুক্তিযুদ্ধ ফিরে আসছে। সেই সাহসে বুক পেতে দেয়া তারুণ্য ফিরে আসছে। তারুণ্যের চোখে দুর্জয় শপথ ফিরে আসছে। শহীদেরা ফিরে আসছে, স্বাধীনতা ফিরে আসছে, বাংলাদেশ ফিরে আসছে। এই পদ্মা মেঘনার দেশে আবার বায়ান্ন আসছে, ঊনসত্তর আসছে, একাত্তর ফিরে আসছে। একুশ মানেই আসছে, স্বপ্ন আসছে, ভবিষ্যৎ আসছে। একুশ মানে অতীত নয়, আগামী মৃত্যু নয়, জন্ম।